Hare Krishna. সুধী গৌর ভক্ত বৃন্দ, ভগবান শ্রী রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই সুস্থ এবং সুন্দর জীবনযাপন করছেন, এই আশা এবং প্রার্থনা ভগবানের কাছে করি। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার সাতশো শ্লোকের মধ্যে কে কতগুলো শ্লোক উচ্চারণ করেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতার মোট চারজন ব্যক্তি শ্লোক উচ্চারণ করেছেন। প্রথম হচ্ছেন পুরু সম্রাট অন্ধ ধৃতরাষ্ট্র, দ্বিতীয় হলেন শ্রীল ব্যাসদেব শিষ্য সঞ্জয়, তৃতীয় হলেন ভগবানের প্রিয় শিষ্য শ্রী অর্জুন এবং চতুর্থত হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। মোট সাতশোটি শ্লোকের মধ্যে মহারাজ ধৃতরাষ্ট্র একটি শ্লোক উচ্চারণ করেছেন, ব্যাসদেব শিষ্য শ্রী সঞ্জয় চল্লিশটি শ্লোক উচ্চারণ করেছেন, শ্রী অর্জুন পঁচাশি পঁচাশিটি শ্লোক উচ্চারণ করেছেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি শ্লোক উচ্চারণ করেছেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে কুরু এবং পাণ্ডব সৈন্য সমাবেশের সময়ে শ্রী অর্জুনের রথের সারথি রূপে ভগবান যখন অবস্থান করছিলেন, সে অবস্থানকালে শ্রী অর্জুনের যুদ্ধ না করার মানসে তার যে অসহায় অবস্থা ছিল, সেই অসহায় অবস্থা থেকে তাকে মুক্ত করার জন্য, তার অজ্ঞানতা দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান শ্রী অর্জুনকে দান করেছিলেন। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য এখন আলোচনা করব। আমরা প্রথমে শ্রীপাদ শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য আলোচনা করছি। প্রথম শ্লোকে বর্ণিত হয়েছে, গীতা শাস্ত্রমিদং পুণ্যং য পঠেত যত পুমান বিষ্ণু পদম বাপ্নোতি ভয় শোকাদি বর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতা মাহাত্ম্যের এই প্রথম শ্লোক থেকে শ্রীপাদ শঙ্করাচার্য যে বর্ণনা আমরা পাই, আমাদের জন্মান্তরবাদ এখানে স্পষ্টভাবে প্রমাণিত যে পরবর্তী জন্ম আমাদের আছে বা বারবার আমাদের জন্মগ্রহণ করতে হয়, তার বর্ণনা এখান থেকে আমরা পাই। দু নম্বর গীতা মাহাত্ম্য, গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করে না। এই শ্লোক থেকে আমরা উপলব্ধি করতে পারি, যেহেতু আমাদের বহু জন্ম গ্রহণ করতে হয়, বা হয়েছে বা ভবিষ্যতে হবে, তো অতীতে যে সমস্ত জীবন আমাদের ছিল সেখানে যত পাপকর্ম আমাদের ছিল বা পাপকর্ম আমরা করে ফেলেছি, তার ফল থেকে আমরা মুক্ত হতে পারি যদি আন্তরিকভাবে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা নিত্য পাঠ করি। তিন নম্বর গীতা মাহাত্ম্যে বলা হচ্ছে, মলিনে মোচনম পুংসাং জল স্নানং দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। এর ব্যাখ্যা হচ্ছে, স্নান করার মাধ্যমে আমাদের দৈহিক পবিত্রতা, শুচিতা ফিরে আসে শরীরে।
যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করি আন্তরিকভাবে, তাহলে জড়জীবনের যত মলিনতা আমাদের আছে তা বিনষ্ট হবে। চার নম্বর শ্লোকে বলা হচ্ছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যই শাস্ত্র বিস্তরই যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ বিনিশ্রিতা। যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়বার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে ভগবদ্গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার প্রয়োজনও নেই। এই একটি গ্রন্থ ভগবদ গীতা পাঠ করলেই মানুষ সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম উপলব্ধি করতে পারবে। কারণ ভগবদ গীতা হচ্ছে বেদের সার এবং এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত উপদেশ বাণী। এর অর্থ, কলিযুগে অত্যন্ত ব্যস্ত জীবনযাত্রা, অল্প আয়ু, অল্প বুদ্ধি প্রতিটি মানুষের, তাই বেদ অধ্যয়ন করার মহৎ প্রচেষ্টা যদি আমরা নাও করতে পারি, তাহলে শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ গীতার পাঠ, অনুধাবন এবং তত্ত্ব যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে এই ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মাধ্যমে বেদ পাঠের অভাব দূরীভূত হবে। পাঁচ নম্বর শ্লোকে শ্রীপাদ শঙ্করাচার্য বলছেন, ভারতামৃত সর্বস্বম বিষ্ণু বক্ত্রাদ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলা বলবার আছে। ভগবদ্গীতা হচ্ছে মহাভারতের অমৃত রস, যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন।
ভগবদ গীতা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত আর গঙ্গা ভগবানের চরণ পদ্ম থেকে উদ্ভূত বলে উল্লেখ করা হয়েছে। ভগবানের মুখ ও পায়ের মধ্যে কোনো পার্থক্য নেই। তবে আমাদের এটি বুঝতে অসুবিধা হয় না যে ভগবদ গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। এই গীতোপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তা ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। এই শ্লোকের মাহাত্ম্য এটাই। উপনিষদ একশো আটটা উপনিষদ আছে। একশো আটটা উপনিষদ পাঠ করা, অনুধাবন করা খুব সহজ বিষয় নয়, কিন্তু এই মাহাত্ম্য থেকে আমরা জানতে পারছি শুধুমাত্র যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতার সারবস্তু, বিষয়বস্তু উপলব্ধি করতে পারি, তাহলে সমস্ত উপনিষদ পাঠের ফল বা সমস্ত উপনিষদ পাঠ করলে যে জ্ঞান লাভ করতে পারবে তা আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মাধ্যমে প্রাপ্ত হতে পারি। সাত নম্বর শ্লোকে বলা হচ্ছে, একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নমা নামানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তির। তাই একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক ভগবদ গীতা। এক ও দেব দেবকী পুত্র এব, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক ও মন্ত্রস্তস্য নমানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তাঁর নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। এইভাবে শ্রী শঙ্করাচার্য গীতা মাহাত্ম্য বর্ণনা করেছেন। Hare Krishna. স্কন্দপুরাণে অবন্তী খণ্ডে শ্রীল ব্যাসদেব গীতা মাহাত্ম্য বর্ণনা করেছেন। তিনি বলেছেন এক নম্বর শ্লোকে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যই শাস্ত্র বিস্তরই যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদ্বি নিঃসৃতা সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময়ী যত সর্বধর্মময়ী যস্মাত্তস্মাদেতং সমভ্যসেৎ। এখানে এক এবং দুই নম্বর শ্লোক বর্ণিত হয়েছে। এর অর্থ, গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছেন, সেই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে। অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই, যেহেতু শ্রীমদ্ ভগবদ গীতা সর্বশাস্ত্রময়ী, সর্বদেবময়ী, সর্বধর্মময়ী, সুতরাং গীতা অভ্যাস করা একান্ত কর্তব্য। এখানে স্পষ্ট হয়েছিল ব্যাসদেব বলছেন আরো অন্যান্য যে ধর্মগ্রন্থ রয়েছে, শাস্ত্রগ্রন্থ রয়েছে, যদি আমরা তা নাও পড়তে পারি এই জীবনে, শুধুমাত্র যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করি তাহলে অন্যান্য শাস্ত্রগ্রন্থ পাঠে আর দরকার নেই। তিন, চার এবং পাঁচ নম্বর শ্লোকে শ্রীল ব্যাসদেব বলেছেন, শালগ্রাম শিলাগ্রে তু গীতাধ্যায়ং পঠেতু যঃ মন্বন্ত্র সহস্রাণি বসতে ব্রহ্মণঃ পুরে হত্যা হত্যা জগৎ সর্বং মুষিতা সচরাচরং পা পৈর্ণ লিপ্যতে চৈব গীতাধ্যায়ী কথঞ্চন তেনেষ্টং ক্রতুভি সর্বৈ দত্তং তেন গবাযুতং গীতাম অভ্যাসাৎ নিত্যং তেনাপ্তং পদম বয়ম। যিনি শালগ্রাম শিলার সামনে গীতা অধ্যায় পাঠ করেন তিনি সম তিনি সহস্র মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। যদি কোনো ব্যক্তি বারংবার জগৎ নাশ বা চৌর্য কর্ম করে, এমন জন গীতা অধ্যায়ী হলে কোনো প্রকার পাপে লিপ্ত হয় না। উপরন্তু তিনি সর্বজ্ঞ হন এবং দশ হাজার গোদানের ফল লাভ করেন। প্রত্যহ গীতা অধ্যায়ী ব্যক্তি অভয় পদ প্রাপ্ত হন।
এখানে ভগবান শালগ্রামের সামনে বা ভগবানের সামনে যদি আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করি, তাহলে সহস্র মন্বন্তর ধরে আমরা ব্রহ্মলোকে বাস করতে পারব। ছয় নম্বর শ্লোকে বলা হয়েছে, ব্যাসদেব বলেছেন, গীতাধ্যায়ং পঠেদ যস্তু শ্লোকং শ্লোকার্থ শ্লোকাধর্মেব বা ভব পাপ বিনির্মুক্ত জাতি বিষ্ণু পরম পদম। যিনি গীতার একটি অধ্যায়, একটি শ্লোক কিংবা অর্ধ শ্লোক মাত্র পাঠ করেন, তিনি সংসার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। একটি অধ্যায়ে একটি শ্লোক বা অর্ধ শ্লোক যদি আমরা প্রতিদিন পাঠ করতে পারি, তাহলে আমরা সংসারের পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণু লোকে প্রবেশ করতে পারি। সাত, আট এবং নয় নম্বর শ্লোকে শ্রীল ব্যাসদেব বলছেন, যো নিত্যং বিশ্ব রূপাখ্যায় ম অধ্যয়ং পঠতি দ্বিজ বিভূতিং দেব দেবস্য তস্য পুণ্যং বদাম্যহং বেদৈর ধৃতৈর্যৎ পুণ্যং সেতিহাসৈ পুরাতনৈ শ্লোকেন নৈকেন তৎপুণ্যং লভতে নাত্র সংশয়। আব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎতৃপ্তিং করোতি স বিশ্বরূপং সদাধ্যায়ং বিভূতিঞ্চ পঠেত্তুজ। যে ব্রাহ্মণ ভগবদ্গীতার শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নামক একাদশ অধ্যায় ও বিভূতি যোগ নামক দশম অধ্যায় নিত্য পাঠ করেন, আমি এখন তার পুণ্যের কথা বলছি। সমগ্র বেদ, ইতিহাস, পুরাণ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, এক শ্লোকেই সেই পুণ্য হয়ে থাকে। যিনি প্রতিদিন বিশ্বরূপ ও বিভূতি যোগ নামক অধ্যায় পাঠ করেন, তিনি আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগতের প্রীতি সাধন করেন। এখানে ব্যাসদেব বলছেন যে যদি প্রতিদিন আমরা বিশ্বরূপ যোগ আর বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ আর বিভূতি যোগের এই দুটো অধ্যায় থেকে যদি আমরা একটি করে শ্লোক যদি প্রতিদিন আমরা পাঠ করি, তাহলে কি উপকার লাভ হবে সেটা জানতে পারলাম। শ্লোক দশ, এগারো এবং বারো নম্বর শ্লোকে শ্রীল ব্যাসদেব লিখছেন, অহন্য হনি যো মর্ত গীতাধ্যায়ং পঠেতু পঠেত্তু বৈ দ্বাত্রিংশদ পরাধাংস্তু ক্ষমতে তস্য কেশব লিখিত্বা বৈষ্ণবানাঞ্চ গীতাশাস্ত্রং প্রযচ্ছতি দিনে দিনে চ যজতে হরিং চাত্র ন সংশয়। চতুর্নামেব বেদানাং সার সারমুদ্ধৃত বিষ্ণুনা ত্রৈলোক্য সোপকারায় গীতাশাস্ত্রং প্রকাশিতম। কেশব প্রত্যহ গীতা অধ্যয়নকারী ব্যক্তির বত্রিশ প্রকার অপরাধ ক্ষমা করেন। যিনি গীতাশাস্ত্র লিখে বৈষ্ণবকে প্রদান করেন তিনি প্রত্যহ শ্রী হরিপূজার ফল প্রাপ্ত হন, এতে সন্দেহ নেই। বিষ্ণু চারিবেদের সার উদ্ধার করে ত্রিভুবনের উপকারের জন্য এই গীতাশাস্ত্র প্রকাশ করেছেন। যদি আমরা প্রতিদিন গীতা অধ্যয়ন করতে পারি তাহলে আমাদের বত্রিশ রকমের এই জড়জগতে থাকাকালীন অপরাধ হওয়ার সম্ভাবনা রয়েছে মনুষ্য দেহ ধারণকারী জীবরূপে। এই বত্রিশ প্রকার অপরাধ থেকে আমরা মুক্ত হতে পারি যদি আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করি, একটি, দুটি অথবা একাধিক শ্লোক যদি আমরা পাঠ করি। গীতা মাহাত্ম্যের ব্যাসদেবকৃত গীতা মাহাত্ম্যের তেরো চোদ্দ নম্বর শ্লোকে ব্যাসদেব বলছেন, ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তা দিনিশ্রিতম গীতা গঙ্গোদকং পিত্তা পুনর্জন্ম ন বিদ্যতে ধর্মং চার্থঞ্চ কামঞ্চ মোক্ষঞ্চ পিচ্ছতা সদা শ্রোতব্যা শ্রোতব্যা পঠনীয়া চ গীতা কৃষ্ণ মুখোদ্গতা। মহাভারতের সারসুধা হচ্ছে এই ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে মহাভারতের সারসুধা। বিষ্ণু মুখ নির্গত গীতারূপ গঙ্গা বারি পান করলে পুনর্জন্ম হয় না। ভগবানের মুখনিসৃত এই বাণী হচ্ছে ভগবদ গীতা। যদি এই গীতা আমরা পাঠ করি তাহলে আমাদের আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না এই মৃত্যুময়, জরাময়, ব্যাধিময় এই সংসারে। চতুর্বর্গ ফল ফলাভিলাষী ব্যক্তির, মানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে ফল অভিলাষী ব্যক্তি প্রত্যহই কৃষ্ণ মুখ বিনির্গত গীতা শ্রবণ ও পাঠ করা কর্তব্য। যারা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদির অভিলাষ করেন তাদেরও প্রতিদিন ভগবানের মুখনিসৃত বাণী এই ভগবদ গীতা শ্রবণ করা এবং পাঠ করা কর্তব্য।
শ্লোক পনেরোতে শ্রীল ব্যাসদেব বলছেন, যো নর পঠতে নিত্যং গীতা শাস্ত্রং দিনে দিনে বিমুক্ত সর্ব পাপেভ্য জাতি বিষ্ণু পরম পদম। যিনি নিত্যই গীতা পাঠ করেন তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হয়ে শ্রী বিষ্ণুর পরম ধামে গমন করেন। যদি আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারি, তাহলে আমরা এই জড়জগতে যত পাপ করে ফেলেছি অতীতে, বর্তমানে করছি, বা পূর্বজন্মে অর্জিত যে সমস্ত পাপ রয়েছে, সব পাপ থেকে আমরা মুক্ত হয়ে ভগবান বিষ্ণু লোকে, ভগবান বিষ্ণুর ধামে আমরা প্রবেশ করতে পারি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. স্কন্দ পুরাণে অবন্তী খণ্ডে শ্রীল ব্যাসদেব কৃত গীতা মাহাত্ম্য আমরা আজ আলোচনা করলাম। আর শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য কি বর্ণনা করা আছে তা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.